ডোনাল্ড ট্রাম্প যখন দ্বিতীয়বার নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন ডরিস ডেভিস এবং সুসি বার্টলেট সিদ্ধান্ত নিলেন আর থাকবেন না প্রিয় নিউ ইয়র্ক শহরে, যদি পুনর্নির্বাচিত হন ট্রাম্প। যেখানে যুক্তরাষ্ট্রের অভিবাসীরা ট্রাম্প আতঙ্কে ছিলেন এতদিন, সেখানে ডরিস কিংবা সুসি দুজনই কিন্তু মার্কিন নাগরিক। ভাবনা মোতাবেকই এখন দেশ ছাড়ার জন্য অভিবাসন সংস্থাগুলোর অফিসে দৌড়চ্ছেন তারা। কেননা এরই মধ্যে নির্বাচনে জিতে দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় ইনিংস শুরু করেছেন ট্রাম্প। ইতোমধ্যেই হলিউড তারকাসহ অনেকে দেশ ছেড়ে দিয়েছেন, যার মধ্যে আছেন জনপ্রিয় টিভি উপস্থাপক অ্যালেন ডি ডিজেনার্স এবং রোজি ওডনেল। সরকারি ভিসা প্রক্রিয়া অফিস নাগরিকদের তথ্য এবং আলাদা আলাদা আটটি ট্রাভেল এজেন্সির সাথে কথা বলেছে বার্তা সংস্থা রয়টার্স। সেখানে দেখা গেছে দেশটির নাগরিকদের মধ্যে দেশ ছাড়ার হিড়িক কতটা প্রবল। তবে ইউরোপে গেলেও ভিসা সংক্রান্ত নানান সুবিধা থাকার কারণে পর্তুগাল এবং স্পেনের দিকে বেশি ঝুঁকছেন মার্কিন নাগরিকরা। গত এক দশকের মধ্যে যুক্তরাষ্ট্রের বাসিন্দাদের মধ্যে আয়ারল্যান্ডে ভিসার আবেদন রেকর্ড ছাড়িয়েছে। চলতি বছরের জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে গড়ে আবেদন পড়েছে চার হাজার তিনশোটি, যা গত বছর একই সময়ের চেয়ে ষাট শতাংশ বেশি। একই অবস্থা ফ্রান্সের ভিসা আবেদনের ক্ষেত্রেও। দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে ফ্রান্সের ভিসার জন্য আবেদন করেছেন দু হাজার তিনশো তিরাশি জন মার্কিন নাগরিক, অথচ পুরো দু হাজার চব্বিশ সালের বারো মাসে এই সংখ্যা ছিল উনিশশো আশিটি। অন্যদিকে যুক্তরাজ্যের জন্য আবেদন পড়েছে এক হাজার সাতশো আটটি, যা যে কোনো চার মাসের আবেদনের চেয়ে অনেক বেশি। ব্রিটেনের এক অভিবাসন আইনজীবী জানিয়েছেন, অন্যান্য বছরগুলোর চেয়ে এবার মার্কিনীদের যুক্তরাজ্যে আগমনের ইচ্ছা শতকরা পঁচিশ ভাগ বেশি। অভিবাসন নিয়ে কাজ করছে এমন প্রতিষ্ঠান বলছে, সাম্প্রতিক যে কোনো সময়ের চেয়ে মার্কিন নাগরিকদের মধ্যে দেশ ছাড়ার প্রবণতা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে এবং এক্ষেত্রে প্রধান কারণ হচ্ছে বিভাজনের রাজনীতি এবং বন্দুক নিয়ে নতুন সরকারের নীতি। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে নির্বাচনে অংশগ্রহণের কথা শুনেই আতঙ্কিত হয়ে পড়েছিলেন দেশটির অভিবাসীরা, আর নির্বাচিত হওয়ার পর দেশ ছাড়তে মরিয়া হয়ে উঠেছেন খোদ মার্কিন নাগরিকরাই। রাজনৈতিক অস্থিরতা, বিভাজনের রাজনীতি এবং বন্দুক নিয়ন্ত্রণে সরকারের অবস্থানই এর জন্য দায়ী বলে মনে করেন নাগরিকরা। ইউরোপ তো পুরোটাই একসাথে ইউরোপ। আমরা কিছুদিন ধরে ইতালিকে বিবেচনা করেছিলাম, কারণ এটি একটি সুন্দর দেশ, এদেশের মানুষও অসাধারণ। আমরা যখন সেখানে ঘুরতে গিয়েছি উপভোগ করেছি, কিন্তু রাজনৈতিক ঝুঁকি এখানে একটু বেশি এবং আমরা একটি ফ্যাসিবাদী স্বৈরশাসকের শাসন থেকে একই ধরনের আরেকটি দেশ যেখানে এ ধরনের প্রবণতা আছে সে দেশে যেতে চাই না। তাই স্পেন এবং পর্তুগাল আমাদের কাছে আরও আকর্ষণীয় বলে মনে হয়, কারণ সেখানকার রাজনৈতিক পরিবেশ আমাদের মূল্যবোধের সাথে আরও ভালোভাবে সামঞ্জস্যপূর্ণ।
আমরা এখানে এসে আনন্দিত, আমরা এখানে নিরাপদ বোধ করছি। আমরা মনে করি মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় যুক্তরাজ্যে আমাদের অধিকার বেশি সমুন্নত রয়েছে। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি যে বর্তমান প্রশাসনের অধীনে গণতন্ত্রের সাথে আপোষ করা হচ্ছে। সাধারণভাবে বলতে গেলে আমার মনে হয় আমেরিকানরা ইউরোপের দেশগুলোতে ভিড় করছে এবং বিশেষ করে পর্তুগালে, কেননা ইউরোপের অনেক দেশেও ডানপন্থী আন্দোলন বৃদ্ধি পাচ্ছে। এটাও ঝামেলার। আবেদনের সংখ্যা অবশ্যই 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 নিশ্চিতভাবেই বৃদ্ধি পেয়েছে। আসলে আমি বলতে চাইছি, এটি কতটা বৃদ্ধি পেয়েছে তা দেখে আমি কিছুটা অবাক হয়েছি।